Bongo Tv, ওই চুলখোলা বেয়াদব মেয়েটা, বেহাড্ডা মেয়েটা, এদিকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া ধরতে ধরি না।
ওনার চোখের যে শালীনতা, তা একজন মাওলানার চোখের শালীনতার তো থাকা উচিত। একজন মাওলানা তার চোখের শালীনতা নেই, সে বুঝলো কি করে তার লিপস্টিক পরে শরীর এই এমন, তার মানে কি উনি কি সবসময় মহিলাদের দিকে দৃষ্টি আকর্ষণ করেন? এটাই কি একটি মাওলানার নীতি এবং আদর্শ? এবং ওনাকে প্রমাণ করে দেখাতে হবে যে ওই যে কথাটা জীবনেই প্রথম আমি ব্যবহার করছি, দেহ ব্যবসায়ী, অর্থাৎ যে এই দেহ ব্যবসায়ীটা একজন মাওলানা যে কোরআন পড়ে আরবি নিয়ে ঘাটাঘাটি করে, তার মুখে এই অশ্লীল কথাটা শোভনীয় কি করে হয় সেটা আমি সারা পশ্চিমবঙ্গবাসী, হিন্দু মুসলিম তথা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। এবং দ্বিতীয় কথা, ওই মাওলানাকে আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি শুনে রাখুন, আপনি যে বলেছেন লিপস্টিক পরে, আপনি লিপস্টিক কি জানেন? জীবনে কোনোদিন লিপস্টিক দেখেছেন? লিপস্টিক পরে না, ও জেল পরে আসে, জেল জেল। তো লিপস্টিক আর জেলের পার্থক্য আছে। আর আপনি কেমন ধরনের মাওলানা যে সবসময় একটা মহিলার দেহর মধ্যে কি আছে সেইটা দেখে বেড়ান? চুল খোলা কি চুল বাঁধা, আপনার দৃষ্টিকে এইদিকে, এটা কি ইসলাম আপনাকে শিখিয়েছে? বলুন, ইসলাম আপনাকে এটা শিখিয়েছে? আর আপনার মতো এই লোকজনের জন্যে পশ্চিমবঙ্গের মুসলিমরা আজকের অত্যাচারিত হচ্ছে, আপনার মতো মুসলিমদের জন্যে। আবার আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলে দিচ্ছি, অনুরোধ করছি, এর বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেবেন। আর যদি পড়তে না পারেন, মানে না পড়তে পারেন, আমার কাছে আসবেন। মনে করবেন না যে আমি একটি উচ্চ মাধ্যমিক সরকারি মাদ্রাসা শিক্ষক বলে আমি আরবি নিয়ে কিছু জানি না। আপনার সঙ্গে চ্যালেঞ্জ রইল আপনার, যে আপনার কি হাল হকিকত হচ্ছে, কারণ সমস্ত জায়গায় চিঠি চাপাটি চলে গেছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আবার আমি বলবো, এই সমস্ত ব্যক্তির জন্য কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধবে। এরা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য উপস্থিত হয়ে আছে। আপনি কোথায় পালাবেন শুধু রেডি হয়ে থাকুন, কোন জায়গায় ঢুকবেন শুধু রেডি হয়ে থাকুন। এই কলঙ্কিত আলেমকে আপনারা সবাই মিলে, এই কলঙ্কিত মাওলানাকে আপনারা সবাই মিলে ব্যবস্থা করুন। ওপেন চ্যালেঞ্জ রইল আপনার কাছে। মনে করেছেন আমি আরবি এই সম্বন্ধে কিছু জানি না? বললাম তো আপনার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ করলাম। লজ্জা করে না একটা মেয়ের মতো, মেয়ের মতো একটা সন্তান, তার সম্বন্ধে এইরকম বাজে কথা? আপনি ক্যামেরাতে দেখেছেন এর কোথায় কোন জায়গাটায় খোলামেলা, আপনি আমার বলুন। তার মানে আপনার নজরটা কত নিকৃষ্ট। দেখুন এর দেখুন, এর কোন জায়গাটায় এই ড্রেস পরে দেখান তো একটু, দেখান তো, এই ড্রেস পরে প্রতিদিন আসে, দেখুন এ কোথায় লিপস্টিক পরেছে, দেখুন তো, এ লিপস্টিক, এটাকে লিপস্টিক বলে? এর কোন জায়গাটা আছে বলুন, কোন জায়গাটা খোলামেলা আছে আপনি আমাকে বলুন। তার মানে আপনার নজরটা কি এইরকম ধরনের, এইরকম ধরনের নজর আপনার? সারা পশ্চিমবঙ্গবাসী আজকের কি ভাবছে, টিভি চ্যানেলগুলো কাল থেকে উত্তপ্ত হয়ে যাবে আপনার, বলে দিলাম। সুতরাং সুতরাং আপনার সঙ্গে আমার ওপেন চ্যালেঞ্জ থাকলো, যা বলেছেন, যে কথাগুলো এর সম্বন্ধে বলেছেন, বাজে মেয়ে, চুল খোলা থাকে, এই করা থাকে, তা চুল খোলা থাকবে কি করবে, ও তো ইমানদার মেয়ে। ও আবার বললাম, আমার কাছে এই রোজার সময় এসে না এসে নামাজ পড়ে। আপনি মনে করছেন আমার দাড়ি টুপি নেই, আমি ওরম রোজা নামাজ পড়ি না। আমার অন্তরে হচ্ছে ইসলামিক কালচার আছে সবসময়, অন্তরে ইসলামিক কালচার আছে, কিন্তু আমি আধুনিক, উগ্র আধুনিকতার আমি বিশ্বাস করি না। আর আপনার মতো মাওলানা আমার কাছে পড়তে আসে, তারা আপনার মতো বেয়াদব নয়। কেন বেয়াদব বলছি? আপনি একটা মেয়েকে, নিরীহ মেয়েকে কিভাবে বলতে পারেন দেহ ব্যবসায়ী? মানে দেহ ব্যবসায়ীর সঙ্গে আপনাদের বেশ মনে হয় চকামকা আছে না? না হলে এই ভাষাটা আপনার কাছে আসে কি করে আপনার বলতে হবে। ভাবছেন এত এত কটাক্ষ করছি কেন আপনাকে? আপনার উত্তর এরকম ভাবে দেওয়া উচিত। আপনি যেমন ব্যক্তি ঠিক তেমন আপনাকে উত্তর দিতে হচ্ছে আমাকে। একটা সংখ্যালঘু মহিলাকে এইরকম ভাবে কদর্য ভাষায় আক্রমণ করেছে, আপনি ভাববেন না বাংলার মানুষ কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। হিন্দু মুসলিম সবাই, শিক্ষিত কম শিক্ষিত, কেউ আপনাকে কিন্তু ছেড়ে দেবে না। যা মনে করেছেন তাই। পশ্চিমবঙ্গ কি নিজের ভেবেছেন আপনি? আবার আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, অনুরোধ করছি, এই রকম ধরনের এই রকম ধরনের ব্যক্তিদের উপযুক্ত সাজা না দিলে এই রাজ্যে কিন্তু দাঙ্গা বেঁধে যাবে। আপনি নিজের নজরটাকে ঠিক করুন। আবার বলছি, সমস্ত মাওলানা আলেমদের সম্মান করে আমি বলছি, আপনাদের পিছনে আমি নামাজ পড়ি, আপনারা আমাদের সমাজ গঠন করেন। কিন্তু এই যে যার কথা আমি বলছি, তার সম্বন্ধে যা ধারণা মানুষ আজকের পেয়ে গেল যে তিনি না জেনে মিথ্যা কথা কি করে বলল, একটা মহিলা সম্বন্ধে এই রকম ধরনের কদর্য ভাষা কোথায় হাদিসে আছে, কোথায় কোরআনে আছে আমাকে দেখাবেন। না হলে বাংলায় যারা সাংবাদিকতা, এবং একটি মেয়ে, বাচ্চা মেয়ে, সে সাংবাদিকতা করে করে উপরের দিকে উঠছে, তাকে অনুপ্রেরণা না দিয়ে আপনি তাকে আরো পিছনের দিকে নিয়ে যাচ্ছেন। সুতরাং আরেকটা আপনার বলছি, আপনি যদি কোরআন পড়ে থাকেন তাহলে খুব ভালো করে জানেন, বনি ইসরাইল পঁয়ত্রিশ নম্বর আয়াত, বনি ইসরাইল পঁয়ত্রিশ ছত্রিশের কাছাকাছি গেছে আয়াত, শুনে নিন। হয়তো জানেন না, হয়তো কোরআন পড়েন মানে জানেন না। যে বিষয়ে যার জ্ঞান নেই সে বিষয়ে তার পিছিয়ে আসা উচিত। পড়ে নেবেন, দেখে নেবেন। তাহলে আপনার এর সম্বন্ধে কোনো জ্ঞান আছে? একে আপনি কোনোদিন দেখেছেন? আপনি চোখ খুলে আর কান খুলে শুনে রাখুন। এই রোজার সময় এসেছে আমার কাছে, তিন দিন ইন্টারভিউ নিতে এসেছে, দুদিন নামাজ পড়েছে এখানে। এটা কি আপনি জানেন? এই ভালোর দিকে আপনার চোখ যাচ্ছে না, আপনার চোখ যাচ্ছে একটা নারীর শরীরের দিকে। আপনি মাওলানা, আর আপনার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ থাকলো। কিরকম মাদ্রাসার শিক্ষক আপনার, ওপেন চ্যালেঞ্জ থাকলো। কতটা হাদিস আপনি আর কোরআন আপনি জানেন, কোথায় কখন কার সামনে মঞ্চে বসবেন, আপনার আমি সবকিছু খুলে ছেড়ে দেবো। ওই জ্ঞানে আপনি কতটা জ্ঞানী আছেন, মনে করেছেন আমি কিছু জ্ঞান অর্জন করিনি? প্রত্যেকটা পাতা পাতা নিয়ে আমার পড়াশোনা আছে। আপনার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ থাকলো আপনার। আরেকটা আপনার বলে দিচ্ছি, আপনি কবিরা গুনাহ করছেন, সগিরা গুনাহ নয়, ভয়াবহ গুনাহ করেছেন, পাপ করছেন আপনি। হিন্দু ভাইদের বলছি, পাপ করছেন আপনি। যে সূরা হুমাজা আয়াত নম্বর একশো নয়, শুধু তো পড়েছেন, বাংলা মানে জানেন না মনে হয়, বাংলা মানেটা জেনে নিন। পরচর্চা, সমালোচনা শিষ্টাচার বিরুদ্ধ এবং অসামাজিক কাজকর্মের অন্তর্ভুক্ত। আপনি সত্যকে মিথ্যার সঙ্গে গুলিয়ে দিচ্ছেন। তাই আপনি আপনার ভাইয়ের মাংস খাওয়ার সঙ্গে আপনার কোরআন তুলনা করেছেন। পড়ে দেখবেন, আর যদি পড়তে না পারেন, মানে না পড়তে পারেন, আমার কাছে আসবেন। মনে করবেন না যে আমি একটি উচ্চ মাধ্যমিক সরকারি মাদ্রাসা শিক্ষক বলে আমি আরবি নিয়ে কিছু জানি না। আপনার সঙ্গে চ্যালেঞ্জ রইল আপনার। আরেকটা আপনাকে বলছি, এটাই তো গেল, এটার আর কিছুদিন পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কি হাল হকিকত হচ্ছে। কারণ সমস্ত জায়গায় চিঠি চাপাটি চলে গেছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আবার আমি বলবো, এই সমস্ত ব্যক্তির জন্য কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধবে। এরা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য উপস্থিত হয়ে আছে। আপনি কি জানেন বর্ধমান থেকে অন্তত হাজার খানেক ছেলে মেয়ে আমার কাছে পড়ে চাকরি পেয়েছে? আর আপনি একটা কোন মাদ্রাসার শিক্ষক আমি জানি না, আপনি আজীবনে কটা শিক্ষক তৈরি করেছেন, কটা সরকারি চাকরিজীবী তৈরি করেছেন বলতে পারবেন? আমি অন্তত পক্ষে বললাম, আমার হিন্দু ভাই বোন ছাত্রছাত্রীদের বাদ দিলাম, অন্তত পক্ষে হাজার পাঁচেক সংখ্যালঘু ভাই বোনদের যারা, তাদেরকে বা স্কুলের শিক্ষক শিক্ষিকা অথবা সরকারি চাকরির মধ্যে আমি এই বহু বহু মাওলানা সাহেব এম এম পাস, তারা আমার কাছে এখনো পড়ে, আগেও পড়ে, তারা স্কুলের চাকরি পেয়েছে। আপনি মাওলানা সাহেব কজনকে সরকারি চাকরির মধ্যে নিয়ে গেছেন? জবাব চাই আপনার কাছে। ওপেন চ্যালেঞ্জ করছি আপনার সঙ্গে। এবং হাদিস কোরআন নিয়ে আপনি কতটা পণ্ডিত, এই যেগুলো বললাম কান খুলে শুনে নিন, লিখে নেবেন। সারা রাত পড়াশোনা করে তারপরে আমার কাছে এসে ওপেন চ্যালেঞ্জ রইল আপনার কাছে। মনে করেছেন আমি আরবি এই সম্বন্ধে কিছু জানি না? বললাম তো আপনার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ করলাম। লজ্জা করে না একটা মেয়ের মতো মেয়ের মতো একটা সন্তান, তার সম্বন্ধে এইরকম বাজে কথা? এবং যে দুটো আয়াত আপনাকে শোনা, যে দুটো সূরা শোনালাম, আপনি নিশ্চিত ইসলাম ধর্ম থেকে বহির্ভূত হয়ে আছেন, একেবারে বহির্ভূত হয়ে আছেন। আপনি খুব বড় বড় ডায়লগ দিচ্ছেন না? আপনি বলুন তো দেখি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটা করা ঠিক, না করাটা বেদাত। আপনি জানেন নাকি জানেন না? নিশ্চয়ই জানেন। তাহলে আপনি বলবেন আমি সমস্ত পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের মাওলানাদের যথেষ্ট সম্মান রেখেই বলছি, এই বেয়াদব মাওলানাটার জন্যে সমস্ত মাওলানা আমার কাছে আমার কাছে সালামযোগ্য, আমার কাছে নমস্য, আমার কাছে তারা খুব শ্রদ্ধার, কারণ আমি আপনাদের পিছনে নামাজ পড়ি। এই বেয়াদব মাওলানার জন্য আমি বলছি যে আপনি বলতে পারবেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি ব্যবহার করতেন সর্বত্র, তার নিচে টুপি পরতেন। আমি বানিয়ে বলছি? এ হাদিসটা জীবনে শুনেছেন না শুনেননি? সুনানে আবু আবু দাউদ, কিতাবুল লিবাস, শুনেছেন? তাহলে আপনি কি পাগড়ি পরেন, টুপি পরেন? তাহলে আপনি কি করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত? প্রমাণ দিন আমাকে, বলুন উম্মত আপনি। সুতরাং সঠিকভাবে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ হিন্দু মুসলিম সবাই একইভাবে আছে। আপনি একটা সংখ্যালঘু মহিলাকে এইরকম ভাবে কদর্য ভাষায় আক্রমণ করেছে, আপনি ভাববেন না বাংলার মানুষ কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। হিন্দু মুসলিম সবাই, শিক্ষিত কম শিক্ষিত, কেউ আপনাকে কিন্তু ছেড়ে দেবে না। যা মনে করেছেন তাই। পশ্চিমবঙ্গ কি নিজের ভেবেছেন আপনি? আবার আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, অনুরোধ করছি, এই রকম ধরনের এই রকম ধরনের ব্যক্তিদের উপযুক্ত সাজা না দিলে এই রাজ্যে কিন্তু দাঙ্গা বেঁধে যাবে। এবং আবার বলছি, আপনার মতো লোকের জন্য আজকের বুজুর্গ, ইমানদার, রোজাদার ওই ব্যক্তিকে চড় খেতে হলো। এই আপনার মতো ব্যক্তি থাকলে চড় খাবেই। তবু আমি বলছি সেখানে জিআরপি যা তদন্ত করে দেবে সেটাই আমরা মেনে নেব। কে দোষী কে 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 নির্দোষ সেটা আমরাও বলতে পারবো না, কারণ আমরা তো তদন্তকারী অফিসার না, আমরা বলতে পারবো না।
এই যে দাঁড়িয়ালাদের জন্য
দাঁড়িয়ে এই যে আপনার আজকে আপনি আজকের যা করলেন তাতে তো এইবারে যে যাবে সে তো মার খাবে চারিদিকে। এটাই শুধু সুতরাং আপনার কাছে আপনাকে এটাই বলছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে এই নিয়ে তিনবার বললাম যে এই ব্যক্তির বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। আইনত ব্যবস্থা তো কাল থেকে শুরু হচ্ছে। আপনি কোথায় পালাবেন শুধু রেডি হয়ে থাকুন, কোন জায়গায় ঢুকবেন শুধু রেডি হয়ে থাকুন। এবং ইসলামিক কালচার
একদম আমি বলছি স্যার, আপনি তিন দিন ইন্টারভিউ দিয়েছেন, তিন দিন সংখ্যালঘুদের জন্য বলছেন, ইনি বড় বড় করে জলসা করেন, জলসায় কি আমাদের কুৎসা করার জন্য? আমি আর বলুন শফিকুল ইসলামের বলুন, এগুলো কি কুৎসা করার জন্য?
ব্যাপার হচ্ছে জলসা নিয়ে অনেকে যারা আছেন, যারা জলসা করেন তারা নম তারা শ্রদ্ধা শ্রদ্ধার পাত্র, তারা সত্যি সত্যি জ্ঞানী ব্যক্তি, পড়াশোনা করে আসেন। কিন্তু উনি কি জলসায় গিয়ে এগুলো বলতে পারেন না? উনি তো জলসায় গিয়ে এগুলো বলতে পারেন। জলসায় তো অনেক মেয়ে তারা জলসা না শুনে মহিলা, তাদেরকে সম্মান রেখে বলছি, তারা তো দোকানে যায়, এদিকে যায়, চপ কিনতে যায়, এদিকে যায়। যে আপনি কি আপনি কি জানেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আদর্শ মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তিনি একজন ভালো মানুষ ছিলেন। তাই তার কাছে ইহুদি থেকে অন্য জাতের মানুষ আসতেন বিচারের জন্য, সুবিচারের আশায়। তা আপনি আগে না ভালো মানুষ হন, এরকম কদর্য ভাষা আপনি ব্যবহার করবেন, আপনি আগে ভালো মানুষ হন। আপনার পাশের এলাকায়, আপনার গ্রামে, আপনার চারিদিকে কে এমন বলছেন যেন কেউ গান বাজনা করে না আর কেউ মোবাইল ফোন দেখে না। আগে নিজের ঘরটা সামলান, তারপরে অন্য ব্যক্তিকে আক্রমণ করবেন। এবং যে আপনি বললাম, আপনি যে কাজটা করেছেন, যে কথাটা বলেছেন, সেটা উইথড্র তো উইথড্র করে আপনার কিছু যায় আসে না, কারণ আপনি ফাঁদে অলরেডি পড়ে গেছেন। পড়াশোনা তো করেন না, পেপারও তো পড়েন না। শুনে রাখুন, যেখানে হজ করতে যান আরবে, শুনে রাখুন, আরবের যুবরাজ তিরিশখানা নতুন সংশোধন করেছে মহিলাদের জন্যে। তার মধ্যে আপনি কি নিশ্চিত জানেন যে এই প্রথম আরবের রুমি আল কাইতানি, রুমি আল কাইতানি, বারবার বলছি শুনে নিন, রুমি আল কাইতানি তিনি প্রথম মিস ইউনিভার্সে জয়েন করেছে। মিস ইউনিভার্স কি আবার আপনি তো জানেন না, বই খুলে জেনে নেবেন। মিস ইউনিভার্স কি সারা বিশ্বের সবচেয়ে সুন্দরীদের প্রতিযোগিতায় ওই অ্যারাবিয়ান রুমি গেছিলেন এবং সেটা সেই দেশের পারমিশন ছিল যেখানে আপনি হজ করতে যান। আবার আরেকটা আপনার বলছি, আপনি কতটা নিজেকে আগে সামলান। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুদিক থেকে দুরকম এরকম আসা ডবল অ্যাঙ্গেলের এরকম জুতো পরতেন। আপনি কি পরেন? আপনি কি পরেন? কোথায় পেয়েছি শুনবেন? জীবনে তো সব শোনেননি। সুনানে তিরমিজি হাদিস নম্বর সতেরোশো বাহাত্তর, সহি Bukhari five eight one three, Sahih Muslim five five six two. যে বললাম যে আপনি যেটা করছেন, যে যে জুতো পরছেন সেটা কি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে চলছেন? তাহলে আপনি হাদিস মানেন না। আবার আপনাকে বলছি, আমি সমস্ত বারবার বলছি, সমস্ত মাওলানা সমস্ত আলেমদের সম্মান রেখে বলছি, আপনাদের আমি বলছি না। এই কলঙ্কিত আলেমকে আপনারা সবাই মিলে, এই কলঙ্কিত মাওলানাকে আপনারা সবাই মিলে ব্যবস্থা করুন, না হলে কিন্তু পশ্চিমবঙ্গে অন্য অন্য ভাই বোনদের, অন্য কাস্টের ভাই বোনরা তারা কিন্তু সুযোগ পেয়ে যাবে যে মুসলমানে মুসলমানে বেশ ভালোই তো জমে গেছে। আর আরেকটা আপনাকে বলছি যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি আপনি ওই যে নামাজ পড়ছেন, রোজা করছেন, সবকিছু করছেন, আচ্ছা দিনের কাজ করতে গেলে সমস্ত মাওলানা মৌলভী যারা ওয়াজ করেন তাদের সম্মান রেখে বলছি, দিনের কাজ করতে গেলে কি এই রকম ধরনের অপরকে অপরের নামে কুৎসা করা হয়? এটা কি বেদাত না? তো আপনি আবার কিভাবে ওয়াজ করতে যাবেন? তার আগে আপনাকে আমি বলে দিচ্ছি যে আপনি নিজে আগে আরবের এই নতুন যুবরাজের যে তিরিশটা অ্যামেন্ডমেন্ট করে সেখানে দেখুন, সেখানে একটা বলে দিয়েছে কোনো মহিলার উপরে কুকথা বলা যাবে না, জোরপূর্বক কোনো মহিলার বিয়ে দেয়া যাবে না, মহিলাদের গাড়ির লাইসেন্স দেওয়া হয়েছে, তারা গাড়ি চড়বে, তারা স্বাধীনভাবে পড়াশোনা করবে। আরেকটা শুনে রাখুন, আপনার মাথা টপকে যাবে। রোজিনার এই দেখে আপনার মনে হয়েছে তো মাননীয় যুবরাজ আরবের, যেখানে আবার বলছি আমাদের পবিত্র স্থান, বক্সিং, মহিলারা বক্সিং করতে পারবে, বক্সিং শিখতে পারবে, সেটা পাশ করে দিয়েছে আরবের যুবরাজ। আর আবার বলে দিচ্ছি, আপনি কতটা হাদিস কোরআন জানেন আর আমি কতটা হাদিস কোরআন জানি, আসুন চ্যালেঞ্জ হবে। আপনি নিয়ে আসুন একশো খানা মাওলানা মৌলবী, একাই আমি একাই লড়বো, কারণ আমি আপনার মতো কদর্য ভাষা ব্যবহার করি না, প্রতিবাদ করতে জানি, আর ইমানদার, আমি ইমানদার। তাই দেখা যাবে, লড়াই হবে। বললাম কোরআন হাদিসের কে কত বেশি জানে, লড়াই হবে, চ্যালেঞ্জ রইল আপনার সঙ্গে। আর বললাম আপনার, আপনি যেটা করেছেন সেটা যা বলেছেন না দেখে কোনোদিন কোনো জিনিস বলাটাই হচ্ছে কে গর্হিত অপরাধ, বেদাত কাজ করেছেন আপনি। এবং আপনি শুনলাম একটি মাদ্রাসা চালান, বিভিন্ন দপ্তর থেকে আমার কাছে সব মেল এসেছে, দেখলাম যে আপনার তাই যেখানে এসছে তারা ব্যবস্থা নিচ্ছে, মেল এসেছে। আপনি কোন গর্তে ঢুকবেন এবারে দেখুন। একজন মহিলা এবং সাংবাদিকের উপরে আপনি কদর্য ভাষা ব্যবহার করেছেন, তো এর ফল আপনার হাতে হাতে পেতে হবে। সারা পশ্চিমবঙ্গবাসী এক মহিলার জন্য আমরা এক, সবাই এক হবে, সে হিন্দু মহিলা কি মুসলিম মহিলা, তার জন্যে এক হব। এবং আবার বললাম, আপনাদের জন্যে, আপনার জন্যে এইবারে আগামীকাল থেকে দেখবেন সংখ্যালঘু ভাই বোন যারা দাড়ি টুপি রেখেছেন তাদেরকে সম্মান জানিয়ে বলছি, তাদের উপরে আক্রমণ শুরু হবে, আপনারই জন্যে শুরু হয়ে যাবে। সেই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, করজোরে অনুরোধ করছি, এই রকম ধরনের ব্যক্তির ব্যবস্থা নেওয়াটা যুক্তিযুক্ত এবং এই রকম ধরনের মানুষের ব্যবহার, এই রকম ধরনের ব্যক্তির ব্যবস্থা অবশ্যই। আপনি আগে হন উন্নত মানুষ হন, তারপরে আপনি মাওলানা কি আলেম সেটা পরে দেখা যাবে।